ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে, ভালোবাসা জেতাতে, ইয়া নবী তবু কাছে পাইবে সে প্রাণ, ইয়া নবী তবু কাছে পাইবে সে প্রাণ। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি, কবরে আসো তুমি, তোমারই ভালোবাসা মুমিনের ঈমান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।